নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি নয় মার্চ দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজকে কিন্তু চন্দ্রমঙ্গলের যোগের মধ্যে বৃহস্পতির প্রভাব থাকছে, কারণ আজকে চন্দ্র কিন্তু পুনর্বসু নক্ষত্রে অবস্থান করছে। চন্দ্র কিন্তু সন্ধ্যায় চন্দ্রমঙ্গল যোগ ছেড়ে চন্দ্র কিন্তু সক্ষেত্রীভাবে অবস্থান করবে এবং চন্দ্র অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। তো প্রথমেই বলবো, বৃহস্পতির প্রভাব মানে আজকের দিনে কিন্তু শুভ কাজ করা যেতে পারে। যে কোনো বিষয়ে আজকের দিনে উচ্চপদস্থ কর্মী যারা সমাজে কিছু করে দেখাতে চাইছেন, সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সমাজে অলরেডি প্রতিষ্ঠার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা খুব ভালো যেতে পারে। এই বৃহস্পতি হচ্ছে জ্ঞানের এখানে কারক গ্রহ। জানা শেখা, কোনো জ্ঞান অর্জন, কোনো বিষয়ে কোনো কাজকে শেষ করা, কোনো নতুন ক্ষেত্রে নতুন করে কোনো কাজকে শেখা, অনুধাবন করা, রিয়েলাইজেশন, এগুলো ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আজকে হরস্কোপে থাকছে। এছাড়া জানা শেখার উদ্দেশ্যে দিনটা যেমন ভালো, তেমনই কিন্তু আজকের দিনে উপার্জনের দিকটা, কর্মক্ষেত্রে কিছু পদোন্নতি, কর্মক্ষেত্রে কিছু গ্রেডেশন প্রাপ্তি, ব্যবসার ক্ষেত্রে কিছু প্রাপ্তি বৃদ্ধি, এই যোগগুলো কিন্তু আজকের দিনে হরস্কোপে বর্তাচ্ছে। আজকের দিনটা অবশ্যই আমি স্পেশালি বলবো অনলাইনের কাজ, মিডিয়া রিলেটেড কাজ, মেডিকেল রিলেটেড কাজ, এগুলোতে কিন্তু ভালো ফল অবশ্যই থাকবে। তাছাড়া যে কোনো টিচিং প্রফেশন, যেখানে অবশ্যই আপনাকে কোনো গুরু রিলেটেড কোনো কাজ বা উপদেশ দিতে হচ্ছে, কাউকে কোনো অ্যাডভাইস দিচ্ছেন ইত্যাদি জাতীয় কাজগুলোতেও ভালো ফল অবশ্যই কিন্তু থাকছে। এছাড়া পাইকারি ব্যবসা, সোনার ব্যবসা, যে কোনো ধরনের আপনার খাদ্যদ্রব্যের পেশা, এগুলোর মধ্যে আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন। বস্ত্র, গার্মেন্ট, কৃষিকাজ, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতির প্রভাব এবং চন্দ্রমঙ্গলের প্রভাব কিন্তু আপনার মানসিক জেদকে বাড়াবে। রাগ, ক্রোধ, চট করে গায়ে মেখে নেওয়া কোনো কথা, বা জ্ঞানের অহংকার, কর্তৃত্বের অহংকার, ক্ষমতার অহংকার, এগুলো কিন্তু অবশ্যই কিন্তু আজকের দিনে বাড়তে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন, সজাগ এবং অবশ্যই এই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। এর বাইরে আমি এটুকু বলবো, বৃহস্পতি যেহেতু প্রভাবযুক্ত দিন, সেক্ষেত্রে গুরুজন, গুরুস্থানীয় ব্যক্তি, পিতা, পিতৃস্থানীয় ব্যক্তি, এদের মতকে বেশি প্রাধান্য দিলে আখেরে আপনারই কিন্তু ভালো হবে। এবং আজকের দিনটায় আমি এটা বলতে পারি, সমাজে প্রভাবশালী ব্যক্তিদের বিরুদ্ধাচরণ করবেন না এবং এখানে সামাজিক প্রেক্ষাপটে চট করে কিন্তু আপনি অশান্তি বা ঝগড়া, কোনো কন্ট্রোভার্সি, তর্ক বিবাদ, এগুলোর মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না। এই দুটো কিন্তু নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে, এটা মাথায় রাখবেন। কোনো সমস্যা এলে আপনার পিতা, গুরুজন স্থানীয় এদের ব্যক্তি, এই সমস্ত ব্যক্তিদেরই মতামত আজকের দিনে কিন্তু ফলো করবেন। অন্যান্য বিষয়ে যদি দেখি, গত দিনটা যাদের খুব অস্থিরতাপূর্ণ গেছিলো, খুব টেন্স একটা বিষয়ের মধ্যে ছিল, ভালো কিছু করতে চেয়েছিলেন হয়নি, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিছুটা তার রেশ থাকলেও ওভারঅল স্থিরতা আজকের দিনে বাড়বে, কনসেন্ট্রেশন বাড়বে, সিলি মিস্টেকের পরিমাণটা কমবে। গত আড়াই দিন আজকের সন্ধ্যা বৈকাল অবধি সময়টা নিয়ে যেরকম কাটছে, তার তুলনায় আজকের দিনটা সন্ধ্যা দিকটা অনেকটা আলাদা কাটবে। বিশেষত রাগ জেদের পরিমাণ কমবে, আপনার ক্ষেত্রে অভিমান বাড়বে। এখানে আপনারা যদি কোনো ক্ষেত্রে বাধা পান, সেই বাধাগুলো সন্ধ্যা থেকে কাটবে। স্পেশালি মাঙ্গলিক যোগের ব্যক্তিদের সন্ধ্যা থেকে বেশ কিছু ভালো ফল থাকছে, এগুলোতে আপনারা ভালো ফল পাবেন। আর এছাড়া আজকের দিনে সোশ্যাল কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশন, ভ্রমণ, এগুলোর ক্ষেত্রে ভালো ফল অবশ্যই থাকবে। বিদ্যা বুদ্ধি এখানে কিন্তু আপনার বিশেষ করে কিছু আধ্যাত্মিক জ্ঞান অর্জন, এখানে কোনো ধর্মীয় কিছু কাজ, গুরুর সান্নিধ্য পাওয়া, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। প্রেমের ক্ষেত্রটা আজকের দিনে অবশ্যই আমি মনে করি পজিটিভ দিন এবং নতুন প্রেমে যোগাযোগ থেকে চলতি প্রেমের মধ্যেও কিন্তু আপনারা গুড রেজাল্ট খুঁজে পাবেন। প্রেমের বিষয়টা অত্যন্ত ভালো এবং স্বাভাবিক থেকে ভালোর দিকেই থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে মাঙ্গলিক যোগ ব্যতীত অন্যান্যদের ক্ষেত্রে মোটের ওপর পজিটিভ ফল থাকছে এবং দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি সেটা কিন্তু অবশ্যই আজকের দিনে বজায় থাকার সম্ভাবনা আছে। যদি দেখা যায় আপনাদের জন্মছকে মাঙ্গলিক যোগ বা নেগেটিভ বৃহস্পতির প্রভাব আছে, কিছুটা জেদপূর্ণ বিষয় থাকবে, তবে সন্ধ্যা থেকে সেটা কিন্তু অনেক অংশেই কিন্তু মিটে যাবে। জেনারেল হেলথ কেমন যাবে? কিছু কিছু ক্ষেত্রে পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়তে পারে। রক্তচাপের পেশেন্টদের ক্ষেত্রে সমস্যা কিছুটা থাকবে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং হজমের সমস্যা, পেটের গোলমাল ইত্যাদি জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আপনাকে একটু সজাগ সচেতন থাকতে হবে। এবং আজকের দিনটা এটুকু বলবো যে যেহেতু বৃহস্পতি প্রভাবিত দিন এখানে এবং চন্দ্রমঙ্গল যোগ আছে, চোট আঘাতের কিছু টেন্ডেন্সি হরস্কোপে রয়ে যাচ্ছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। এবার হচ্ছে আমাদের অর্থনৈতিক বিষয়। অর্থনৈতিক বিষয় দিনটা কিন্তু পজিটিভ দিন, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগের ক্ষেত্রে ভালো, ফাটকা লাভের ক্ষেত্রেও কিছু যোগ আছে এবং সাধারণ যেসব আয়ের স্ট্রাকচার এবং বড় কিছু প্রাপ্তি, কোনো বাধাপ্রাপ্ত অর্থ উদ্ধার বা আটকে থাকা টাকা উদ্ধার, এগুলোর ক্ষেত্রে আজকে দিনটা অবশ্যই অবশ্যই কিন্তু বেশ কিছু প্রেক্ষাপটে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। আর চেষ্টা করুন আজকের দিনটায় ধর্মকর্ম, ধার্মিক বিষয়গুলো নিয়ে থাকা, শুভত্বের মধ্যে থাকা, অহেতুক অহংকার জেদ আজকের দিনে করবেন না। এবার হচ্ছে নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে অবশ্যই আজকে পুনর্বসু, একটি মানুষ একটা তীর ছুঁড়ছে এবং তীরটা পুনরায় তার দিকে ধাবিত হচ্ছে, তো সেই সিম্বলাইজেশনটা এখানে দেখানো হয়েছে। জন্ম নক্ষত্র যদি পুনর্বসু, বিশাখা বা এখানে পূর্ব ভাদ্রপদ হয়, দিনটা আপনার জন্য অত্যন্ত আবেগ অনুভূতি তাড়িত হবে। এবং অবশ্যই রাশি নক্ষত্র যদি পুনর্বসু, বিশাখা বা পূর্ব ভাদ্রপদ হয়, দিনটা আবেগতাড়িত হওয়ার সঙ্গে সঙ্গে পজিটিভ যাবে। পজিটিভ যাবে রাহু নক্ষত্র আদ্রা, স্বাতী, শতভিষা, পজিটিভ যাবে শনি নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদে ভালো কাটতে পারে। এখানে বুধের নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা, রেবতী কিছু বাধা থাকতে পারে। কেতুর নক্ষত্র এখানে অশ্বিনী, মঘা এবং মূলার কিছু বাধা থাকতে পারে। মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, চিত্রা, জ্যেষ্ঠা এবং অবশ্যই মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠার। আর এখানে আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম আপনারা সেটাকেই কিন্তু প্রাথমিক গুরুত্ব বা এখানে ফার্স্ট প্রায়োরিটি অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে এখানে আমরা চর্চার ভেতর রাখবো সেটা অবশ্যই কিন্তু আমাদের আজকের কিন্তু যে বিষয়টা দেখব সেটা হচ্ছে বারবেলা যে প্রভাবটা থাকছে সেটা কি, এবার আমরা অবশ্যই কিন্তু এখানে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলার প্রভাব থাকছে সকাল দশটা এখানে কুড়ি থেকে সকাল দুপুর একটা পনেরোর মধ্যে, এই সময়টাই বারবেলার প্রভাব থাকছে। আর কোনো সময় দিনের বারবেলা থাকছে না। তো এই সময়টায় অবশ্যই যদি চান শুভ কাজগুলি অবশ্যই কিন্তু পরিহার করতে পারেন। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কয়েকটা, আজকের যে সংখ্যার প্রভাব তা হচ্ছে তিন সংখ্যার প্রভাব, যার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, আপনার কিছু উন্নতি, এই এইরকম ধরনের খবরাখবর থাকতে পারে। তবে কিছু জেদ, রাগ সুযোগ বিষয়ও কিন্তু এখানে থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, এই ধরনের ঘটনা মানে সংখ্যা আধিক্য দেখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে হলুদ রং। আমি লগ্ন রাশি সাপেক্ষে উভয় ক্ষেত্রে রঙগুলো বলে যাব, তবে আমি বেশ রঙগুলো বলবো, অত রঙের ডিপে ঢুকবো না, আপনারা এই হালকা ডিপ সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে হলুদ, লাল, কমলা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই সাদা ব্যবহার করতে পারেন। বৃষের ক্ষেত্রে সাদা, হলুদ, আকাশি, বেগুনি ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে সাদা, লাল, অবশ্যই কিন্তু সবুজ, নীল ব্যবহার করতে পারেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু হলুদ, অবশ্যই কিন্তু সন্ধ্যার পর থেকে সাদা, এবং তাছাড়া আপনি কিন্তু অফ হোয়াইট ক্রিম কালার ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অবশ্যই কমলা, হলুদ, লাল এবং সন্ধ্যার আগে অবধি সাদাটা ব্যবহার করা যেতে পারে। এখানে কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, সবুজ, অফ হোয়াইট এবং হলুদ। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, সাদা এবং সবুজ, অফ হোয়াইট এবং আকাশি। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, অবশ্যই ক্রিম কালার, সবুজ রং, কমলা রং এবং সন্ধ্যার পর থেকে আপনি সাদাটা ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সন্ধ্যার আগে অবধি সাদা, লাল ব্যবহার করা যেতে পারে। এখানে কিন্তু সবুজ, অফ হোয়াইট, কমলা ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু অবশ্যই নীল, আকাশি, বেগুনি, লাল, হলুদ এবং অফ হোয়াইট ক্রিম কালার, কালো রঙটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে অফ হোয়াইট, হলুদ, সন্ধ্যার আগে অবধি সাদা এবং লাল এবং তার সঙ্গে সবুজ রঙটি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সাদা, লাল, হলুদ এবং সবুজ, অফ হোয়াইট, ক্রিম কালার। রঙগুলি অবশ্যই লগ্ন শুভাশক্ষ্যে প্রযোজ্য হলেও লগ্ন জানলে লগ্নভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারে আপনারা কিন্তু আপনারা অনলাইন বা অফলাইন কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন বা ফোনেও কথা বলতে পারেন। একটা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল আলোচনা পাবেন, যেখানে সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে। অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির চন্দ্রের কানেকশন এবং মঙ্গলের সংযোগ, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ থাকবে। কংক্রিট কিছু ইনভেস্টমেন্ট, দীর্ঘমেয়াদী কিছু ইনভেস্টমেন্ট, এগুলো হওয়ার ক্ষেত্রে সময়টা পজিটিভ থাকবে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো। জাগতিক চাহিদা, ইচ্ছাগুলো অনেকটা গতদিনের তুলনায় নিয়ন্ত্রণে থাকবে এবং ঘুমের যে ডিস্টারবেন্স ছিল সেটা তুলনামূলক কম থাকবে। এই মুহূর্তে ঘুমের জায়গা ডিস্টার্বিং তুলনামূলক কম থাকবে। কাউকে কোনো কথা দিতে পারেন, প্রপোজাল দিতে পারেন, গান বাজনা যারা করছেন ভালো। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক পরিস্থিতি অনেকটা বজায় থাকবে। একটু রাগ, জেদ, ক্রোধ থাকবেই, কথাকে একটু মেপে ঝুপে প্রয়োগ করবেন। উদ্যোগী মনোভাব থাকবে, আউটডোর কমিউনিকেশন ভালো যাবে। সন্ধ্যা থেকে মানসিক তৃপ্তি, শান্তি এগুলো কিন্তু ভালো যাবে। তবে পারিবারিক কোনো অসুস্থতা চললে অ্যাটলিস্ট সন্ধ্যার আগে অবধি সময়টা খেয়াল রাখবেন। অন্যান্য ক্ষেত্রে সেভিংস ফান্ডিং থেকে পুরনো অর্থপ্রাপ্তি ইত্যাদি যোগ আছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, সেখানে আলাদা করে কোনো সমস্যা নেই। তবু এই বিষয়টা একটা কথা বলবো, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
বৃষ লগ্নে থাকা বৃহস্পতির সক্রিয়তা আজকে বাড়ছে এবং বৃহস্পতির প্রভাবযুক্ত দিন আজকের দিনে সাধারণভাবে প্রাপ্তিযোগ থাকবে, একটু মেজাজ একটু স্ট্রং থাকবে, বা পড়াশোনা রিলেটেড কাজগুলো ভালো যাবে, আউটডোর ওয়ার্কস আজকের দিনে ভালো যাবে, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন, টিচিং প্রফেশন, যে কোনো ধরনের শিক্ষাগত পেশা, এবং অবশ্যই এখানে আপনারা যদি কোনো উচ্চপদস্থ কর্মী হন সরকারি বেসরকারি দুক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ ভালো ফল পাবেন, আউটডোর ওয়ার্কসগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজে আজকের দিনে গুড রেজাল্ট থাকবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটা তুলনামূলক স্থিতিশীল পরিবেশ থাকবে গত দিনের তুলনায়, এটা মাথায় রাখবেন, গত দিনের তুলনায়। এখানে আমি এটা বলবো উদ্যোগী মনোভাব, গতদিন যে কাজে বাধা পেয়েছেন এই ধরনের কাজগুলো করতে পারেন। আর টাকা পয়সা উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো, গান বাজনা যারা করছেন ভালো। সন্ধ্যার দিকটা রাগ জেদ ক্রোধের পরিমাণ একটু কন্ট্রোল থাকবে এবং সন্ধ্যার দিক থেকে আপনি কিন্তু নতুন কিছু শুরু করা, নতুন উদ্যোগ নেওয়া, নতুন যোগাযোগ করা, এই দিকগুলোতে ভালো ফল পাবেন। মায়ের মতকে গুরুত্ব দেবেন, যে কোনো বিষয়ে অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো যেদিনে ভালো ফল পাবেন। সাধারণ যাত্রা কমিউনিকেশনগুলো ভালো হবে, দূরভ্রমণের যোগ হরস্কোপে রয়েছে। তবে পরিবর্তন, জীবনের সঙ্গে জড়িত বিষয়ে কিছু পরিবর্তন, চেঞ্জ, ট্রান্সফার, এগুলোর সম্ভাবনা অতি প্রবল থেকে প্রবল থাকছে। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই আপকামিং ভিডিও শুক্রের ট্রানজিট দেখতে হবে, শনির ভিডিও আসছে, সঙ্গে থাকবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিতে এবং রাশি দ্বিতীয় যাচ্ছে চন্দ্র অবশ্যই সন্ধ্যায়। তো এখানে আমি বলবো আজকের দিনটা কমিউনিকেটিভ, ঘোরাফেরা, ব্যস্ততা থাকবে। চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য মেজাজ একটু স্ট্রং থাকবেই। লাইফ পার্টনারের হেলথ নিয়ে সমস্যা ছিল, এটা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, উদ্যোগী মনোভাব থাকবে, কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ, একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে, এটা ব্যবসার ক্ষেত্রেও থাকবে। বৈদেশিক যোগাযোগ, দূরের কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন এবং সম্পর্কের অন্যান্য পার্টগুলো আজকের দিনে ভালো যাবে। স্ব উদ্যোগ সফলতা পেতে পারে। টিচিং প্রফেশন ইত্যাদি বই, যে কোনো ধরনের এক্সপোর্ট ইম্পোর্টের কাজকর্ম, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। বৃহস্পতির প্রভাবযুক্ত যেহেতু দিন, আজকের দিনে জ্ঞান, জানা, শেখা, উদ্যোগী মনোভাবের ক্ষেত্রে আজকের দিনটা অবশ্যই ভালো যাবে। চেষ্টা করবেন আজকের দিনে মায়ের মতকে গুরুত্ব দেওয়ার। সাধারণভাবে আজকের দিনে মানসিক স্থিরতা গত দিনের তুলনায় বেশি থাকবে, তাই স্থির চিত্তে সিদ্ধান্ত আপনি নিতে পারেন। এবং আজকের দিনটায় যে কোনো বিষয় আজকের দিনে চলমান কাজগুলোর মধ্যে লাভ অবশ্যই পাবেন। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং আজকের দিনে স্পেশালি আমি এটুকু বলবো যে ঘুরে ফিরে কোনো কাজ, কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, এগুলোর ক্ষেত্রে আপনি দিনটাকে চুজ করতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে, নতুন ইনভেস্টমেন্ট করা যেতে পারে। এবং যাদের মাথা গরমের ধাত ছিল বা আজকে সারাদিনে থাকবে, সন্ধ্যা থেকে সেটা কম থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর্থিক প্রয়াস সফলতা পেতে পারে। অবশ্যই আপনারা শুক্রের ভিডিও এবং পরে আসছে শনির ভিডিওটা দেখে নেবেন, আর সমস্যা এবং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির দ্বাদশে এবং সন্ধ্যায় চন্দ্র রাশিতে প্রবেশ করছে। দুরকম মানসিকতা অনেকটা ফেস করবেন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য জ্ঞান, উন্নতি, ভাগ্য আপনার সহায় হবে। পরিস্থিতিগত সুবিধা আজকের দিনে পাবেন। কোনো বকেয়া কাজ শেষ করার ক্ষেত্রে দিনটা ভালো। গত দিনের তুলনায় মানসিক স্থিরতা ভালো থাকবে। কর্মকেন্দ্রিক যোগাযোগ থাকবে, তবে কাজের সূত্রে ওভার টাইমের টেন্ডেন্সি থাকবে। ব্যবসার ক্ষেত্রটা গতদিন যা গেছিলো তার অনুরূপ কিছুটা থাকবে, তবে ব্যবসার ক্ষেত্রে কিছু আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগগুলো থাকবে। ফাটকা লাভের যোগ আছে। প্রেমের ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে এবং ঘনিষ্ঠতাও থাকবে প্রেমের ক্ষেত্রে। এবং আমি গতদিন যেটা প্রেডিক্ট করেছিলাম, কোনো ভুল প্রেম বা অবৈধ রিলেশন এগুলো সম্পর্কে আভাস থাকতে পারে। পড়াশোনা ভালো, উচ্চশিক্ষা ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। স্ব উদ্যোগ সফলতা পেতে পারে এবং ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে ভালো ফল অবশ্যই পেতে পারেন। কারোর সঙ্গে আপনি ইন্টারাক্ট করা বা কোনো যোগাযোগ করা এগুলোর ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। পিতামাতার মতকে গুরুত্ব দেবেন এবং যে কোনো বিষয় অনলাইন ট্রেডিং বা ইত্যাদি ফাটকার ক্ষেত্রে মোটের ওপর দিনটা ভালো যেতে পারে। মেডিকেল কাজকর্ম করতে পারে, তবে স্বাস্থ্যের দিকটা একটু দুর্বল থাকছে। সন্ধ্যা থেকে স্বাস্থ্য ইমপ্রুভ করবে, সেইটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি, এটা খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। এই নাম্বারে যোগাযোগ করে নেবেন যে কোনো সমস্যায়। সিংহলগ্ন সিংহ রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি একাদশ এবং দ্বাদশে। চেষ্টা রাখুন সন্ধ্যার আগে ইম্পর্টেন্ট কাজগুলো বেশি করা, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যাবে। বৃহস্পতি প্রভাব থাকার জন্য আপনার প্রতিভা, কর্মক্ষেত্রে উন্নতি এগুলো ভালো হবে। প্রাপ্তিযোগ স্বাভাবিকভাবে শুভ থাকবে। মিডিয়া, মেডিকেল, ট্রান্সপোর্ট এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। যে কোনো উচ্চপদস্থ কর্মীদের ক্ষেত্রে দিনটা খুবই ভালো, সেটা সরকারি বেসরকারি দুক্ষেত্রে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে দিনটা ভালো। কর্মঠ নেচার থাকবে। কাজের ক্ষেত্রে যোগাযোগ, উন্নতি, প্রাপ্তিগুলো কিন্তু বজায় থাকবে। প্রেম, প্রীতি, সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ দিন। ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে এবং ভালো ফল পাবেন। এখানে চাকরিমুখী পড়াশোনা, কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন যারা নিচ্ছেন তারা ভালো ফল পাবেন। আউটডোর ওয়ার্কস, ঘুরে ফিরে কাজকর্ম, অনলাইন ভিত্তিক কাজকর্ম এগুলো কিন্তু পেশাগত ক্ষেত্রে ভালো যাবে। পিতামাতার মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করা উচিত আজকের দিনে। মেডিকেল কাজগুলো করতে পারেন। সন্ধ্যার দিকটা একটু খরচ প্রবণ হবে, এটা খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকে খরচ প্রবণ এবং সে সন্ধ্যার পর একটু ঘুম কাতুর ভাব, অলসতা ভাব এগুলো কিন্তু সাধারণত বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান এগুলোর উন্মেষ আজকের দিনে ভালো হবে। মেডিকেল কাজকর্মতে বোধহয় বললাম এটা ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। জেনারেলি ব্যবসার দিকটাও খারাপ না, সেখানে উন্নতি জায়গা থাকে। পেশাগত ক্ষেত্রে মোটা মোটার ওপর আজকের দিনটা পজিটিভ। কিছু ইচ্ছা শখ পূর্তির ক্ষেত্রেও দিনটা ভালো, তবে একটু জেদি মনোভাব থাকবে, এটা কন্ট্রোল করতে হবে। সন্তানের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত আজকের দিন নেওয়া যেতে পারে, মানে যাদের সন্তান আছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু এখানে অবস্থান করছে চন্দ্র কর্মভাব এবং একাদশ ভাবে। দিনটা কিন্তু কাজে লাগানোর মতো দিন। ভাগ্যস্থানে বৃহস্পতির প্রভাব অবশ্যই পরিস্থিতিকে আপনার সহায়তা দেবে। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি, যোগাযোগ থাকবে। কর্মক্ষেত্রে খানিকটা সিচুয়েশন গত দিনের মতো, কিন্তু আজকের দিনে কিছু প্রাপ্তি, কিছু গেন বা সিলি মিস্টেকটা অনেকটা কম আছে, এগুলো কিন্তু হতে পারে। জব ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। বিবাহ সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। প্রেমের ক্ষেত্রটা ইদানিংকালে যেরকম চলছে সেরকম থাকবে। দাম্পত্য বিষয়ে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে।
দাম্পত্য ক্ষেত্রে কিছু সহজ সমাধান পেতে পারেন। বিবাহ সংযোগ, আলাপ আলোচনা এগুলোর যোগ আছে। তবে বিবাহ, ব্যবসা এবং দাম্পত্য এই তিনটে বিষয় বর্তমানে খুব চোখ কান খোলা রেখে চলতে হবে আপনাদের, কারণ এখানে আপনাদের লগ্নপতি বুধ নিচস্থ তথা রাহুযুক্ত এবং শুক্র বক্রী হয়ে আছে। এই বিষয়গুলো অবশ্যই কিন্তু কিছুটা প্রবলেমকে ক্রিয়েট করছে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, অন্যান্য বিষয় ভালো, পারিবারিক কাজ, গৃহস্থলী কাজ, ঘরোয়া কাজগুলোতে আজকের দিন উন্নতি পাবেন এবং বাড়িতে কারোর আগমন, বন্ধু সমাগম এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। অনলাইন কাজগুলো মোটের ওপর ভালোই যাবে, সেখানে সমস্যা নেই। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। চন্দ্র যেহেতু একাদশে মুভ করবে সন্ধ্যায়, সন্ধ্যা থেকে বিশেষ কিছু আপনার উন্নতি এবং প্রাপ্তি যোগের সম্ভাবনা বেশি বাড়ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং শুক্রের ভিডিওটা আপডেট দেওয়া আছে, শনি ভিডিওটা আসছে, চোখ রাখবেন। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তুলার সাপেক্ষে অবশ্যই কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি এখানে আপনাদের নবম এবং দশমে। দেখুন, ভাগ্য অনেকটা সহায় হলেও কিছু পরিবর্তনের বার্তা থাকতে পারে। স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখা দরকার। অযাচিত কিছু সমস্যা বা ঝঞ্ঝট এলে সেটা মধ্যে দিয়ে কোনো সমাধান সূত্র পেতে পারেন। চোট আঘাতের বিষয়ে সামান্য খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকম ফল পাবেন। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে। কর্মক্ষেত্রে স্থিরতা, চাকরির নতুন ইন্টারভিউতে সফলতা এবং জব ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। কোর্ট কাছারি ম্যাটারে কিছু সমাধান সূত্র, লোন পরিশোধ করার ক্ষেত্রে কিছু সমাধান সূত্র এগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। আর সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। গবেষণা, রিসার্চ, সাধনায় ভালো ফল পাবেন। দূরযাত্রা, কাছে দূরে যাত্রা বা কাছাকাছি জায়গায় যাত্রা, ট্রাভেল এটা কিন্তু হবে। তো কমিউনিকেশন আজকের দিনটায় থাকবে। তবে বৃহস্পতি এখানে অষ্টমে যেহেতু আছে, ইউরিনারি সমস্যা, সিজনাল ডিজিজ, সর্দি কাশির সমস্যা, এগুলো বিষয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতেই হবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। সন্ধ্যার দিকে আমি মনে করি কর্মক্ষেত্রে বেশি পজিটিভ ফল থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর্থিক ক্ষেত্রে দিনটা সহায়ক হতে পারে। জেনারেল ব্যবসা বা চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র অষ্টম থেকে নবমে আসছে সন্ধ্যায়। তার আগে এবং পরের মধ্যে মানসিক পার্থক্য অনেকটা ফিল করবেন। বৃহস্পতি সপ্তমস্থ প্রভাব থাকার জন্য ব্যবসায়িক বৃদ্ধি, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। সামাজিক প্রেক্ষাপটে সোশ্যাল লাইফে আপনার যোগাযোগ ইত্যাদি এগুলো কিন্তু বাড়বে। এখানে দাম্পত্য ক্ষেত্রে বিবাহ সংযোগ, আলাপ আলোচনা এগুলো হতে পারে। দাম্পত্য সুখ মোটের উপর স্থিতিশীল থাকবে, তবে ছোটোখাটো বিবাদকে এড়িয়ে না চললে তিল থেকে তাল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর্থিকভাবে দিনটা শুভ, সেভিংস ফান্ডিং এগুলো করা যেতে পারে। তবে নবমে এখানে চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য কিছু বাধার মধ্যে দিয়ে অগ্রগতি, কিছু বিপরীত পরিস্থিতি থেকে নিজের সমাধান সূত্র পাওয়া, এগুলো সম্ভাবনা পেতে পারেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে মোটের ওপর দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, গত দিনের তুলনায় বেটার। গতদিন যাদের কিছু ঘটনা ঘটেছিল তার রেশ কিছুটা থাকলেও গতদিনের তুলনায় আজকের দিনটা ভালো যাবে। সন্ধ্যা থেকে আপনাদের কিন্তু কাজের স্ব উদ্যোগগুলো সফলতা পাবে। যদি কোনো সারাদিনে বাধা এসেও থাকে, সন্ধ্যা থেকে বা বৈকালের শেষ ভাগ থেকে দেখবেন অনেক কিছু কাজে সফলতা আসছে। স্বামী স্ত্রীর মতকে গুরুত্ব দেবেন। সাধারণত যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ ভালো হবে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো গুরুত্ব দেবেন এবং ব্যবসায়িক পার্টনারের মতকে আজকের দিনে গুরুত্ব দেবেন। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আজকের দিনটা স্পেশালি আমি এটুকু বলবো, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। ইতিমধ্যে শুক্রের ভিডিওটা পাবলিশ করা হয়েছে, শনি ভিডিওটা পাবলিশড হবে, আপনারা অবশ্যই এটা দেখতে পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু আপনাদের এখানে রাশির সপ্তম এবং সন্ধ্যায় অষ্টম। চেষ্টা করুন সন্ধ্যার আগে ইম্পর্টেন্ট কাজগুলো করা, সেটা ভালো হতে পারে। বৃহস্পতি নক্ষত্রের প্রভাব থাকার জন্য মানসিক প্রভাব আজকের দিনে বেশি থাকবে। মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে একটু খেয়াল রাখবেন, মায়ের সঙ্গে টুকিটাকি বিষয়ে মতান্তর হতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলোর ক্ষেত্রে ভালো, ইন্টারভিউতে সফলতা পেতে পারেন। নতুন কর্মযোগের ক্ষেত্রে আজকের দিনটায় আপনি কাজে লাগাতে পারেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আবেগ অনুভূতি সন্ধ্যার আগে অবধি বেশি থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে চট করে কোনো বিবাদ অশান্তিতে আকৃষ্ট হওয়া, ঝগড়াঝাটির মধ্যে জড়িয়ে পড়া, এই ধরনের বিষয়গুলোকে অবশ্যই অ্যাভয়েড করে চলতে হবে। অনলাইন কাজ ইত্যাদি ভালো যাবে, সোশ্যাল লাইফ আপনি ভালো যাবে। অফিসিয়াল কাজকর্ম, মেডিকেল কাজ, গভর্নমেন্টের অ্যাসোসিয়েট কোনো কাজ, এগুলোর মধ্যে কিন্তু আপনি আজকের দিনে স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন। আর এটা বলবো যে আজকের দিনটায় বিশেষত একটু সিজনাল ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। অনলাইন ভিত্তিক যে কোনো আজকের দিনে কাজ, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে হাত দিতে পারেন। তবে বৃহস্পতি প্রভাবিত দিন থাকার জন্য এটা মাথায় রাখতে হবে। বৃহস্পতি আপনাদের চতুর্থ, গৃহ বিবাদ আগে থেকে চললে এই জায়গাটা খেয়াল রাখতে হবে। ছোটোখাটো গৃহ সমস্যাকে একটু ইগনোর করে চলতে হবে বা মানিয়ে চলতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় অবশ্যই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইতিমধ্যে শুক্রের ভিডিওটা পাবলিশড হয়ে গেছে, আপনারা দেখে নেবেন। শনি ভিডিওটা আসছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক মকরে কিন্তু অবস্থান করছে চন্দ্র এখানে রাশি বা লগ্নে সরাসরি কিন্তু এখানে আপনাদের রাশির ষষ্ঠ ভাব এবং দিনের শেষে সপ্তম ভাব অর্থাৎ বৈকালের সপ্তম ভাবে অবস্থান করছে। ষষ্ঠস্থ চন্দ্র এখানে কিন্তু একটু স্ট্রং মাইন্ড রাখবে। বৃহস্পতির প্রভাবে একটু খরচ বাড়বে আজকের দিনে, কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি, বিদেশি টাকা ইনকাম বা লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে আগে থেকে কিছু নতুন কিছু প্ল্যানিং করা, এগুলো ক্ষেত্রে ভালো। বৈদেশিক চাকরি এবং ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্মে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো গেলেও কিছু জায়গায় একটু জেদপূর্ণ বিষয়গুলোকে ত্যাগ করতে হবে, সেটা কিন্তু মাথায় রাখা দরকার। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো, পড়াশোনা ভালো যাবে, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, স্টুডেন্টরা ভালো ফল পাবেন। ব্যবসায় একটু কম্পিটিশান থাকবে, কর্মভিত্তিক দিনটা স্বাভাবিক থাকবে, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে, নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে ভালো। অনলাইন কাজ, স্ব উদ্যোগ, যে কোনো বিষয় ভ্রমণযোগ আজকের দিনে শুভ। আপনার পূর্ব পূর্ণ কর্মফল ভালো থাকলে, মানে পূর্বজন্মের কর্মফল ভালো থাকলে আজকের দিনে হঠাৎ কিছু প্রাপ্তি, কারোর সাহায্য পাওয়া, এগুলোতে আপনি কিন্তু ডেফিনেটলি গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর ইতিমধ্যে শুক্রের বক্রতার ভিডিওটি আমি আপডেট দিয়েছি, দেখে নেবেন। শনি ভিডিওটা আসছে, আপনাদের তো রাশি সাড়ে সাথে শেষ হবে, অবশ্যই এর পরবর্তী সময় যে ভিডিওটি সেটা অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের দিনে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন। কোনো ঝঞ্ঝাট বিবাদ অশান্তি দু আড়াই দিন ধরে চললে সন্ধ্যার পর থেকে সেটা অনেকটা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
কুম্ভলগ্ন কুম্ভরাশি, কুম্ভলগ্ন কুম্ভরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কুম্ভের অবস্থান করছে। এখানে চন্দ্র আপনাদের রাশি বা লগ্নের সরাসরি এখানে পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব, বৃহস্পতির কানেকশন। দেখুন, আমি একটা কথা বলবো যে সন্ধ্যার আগের সময়টাকে কাজ করার জন্য বেশি প্রেফারেন্স দিন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। কর্মভিত্তিক দিনটা ভালো যাবে, তবে ইমোশনাল অ্যাটাচমেন্ট কর্মক্ষেত্রে বেশি থাকবে। জেনারেল ব্যবসা স্বাভাবিক পরিস্থিতির মধ্যেই থাকবে। শনিচন্দ্র বা চন্দ্র আমরা কোনোভাবে ডিস্টার্ব থাকলে বা চন্দ্র কিছুটা ডাউন থাকলে আজকে দিন একটু কম্পিটিটিভ জায়গা বা কম্পিটিশান বেশি ফেস করবেন। কর্মভিত্তিক দিনটা ভালো যাওয়ার সঙ্গে সঙ্গে একটা কথা মাথায় রাখবেন, কাজের ক্ষেত্রে কোনো বিষয় বিবাদ আসন থেকে একটু এড়িয়ে চলবেন। প্রাপ্তিযোগ শুভ, আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগ বৃদ্ধি উন্নতি থাকবে। জেনারেল ব্যবসা খানিকটা গতানুগতিক থাকবে, তবে এখানে আর্থিক বৃদ্ধি বা পুরনো টাকা কড়ি উদ্ধার বা ব্যবসার ক্ষেত্রে আচট কিছু লাভ হয় এগুলো সম্ভাবনা থাকবে। বাড়ি, গৃহ, বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন। মেডিকেল কাজগুলো ভালো ফল আওতাধীন আজকের দিনে হবে। ধর্মকর্ম, ধার্মিক ক্রিয়াকর্মে ভালো ফল অবশ্যই কিন্তু থাকবে। এবং এখানে পরিবারের মতকে দুঃখ উত্তর দেবেন। পরিবারের আগমন, বন্ধু সমাগম এগুলো হওয়ার ক্ষেত্রে দিনটা যথেষ্ট ফ্রুটফুল থাকবে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে। মানসিক জেদ কিছু কিছু ক্ষেত্রে বেশি থাকবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে দিনটা শুভ হতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর অবশ্যই আপনারা ট্রানজিটের ভিডিওগুলো ফলো করবেন। শুক্রের ট্রানজিট বক্রতার ভিডিও আপডেট দেওয়া আছে। শনি ট্রানজিট আপনাদের লগ্ন থেকে বিশেষ মাহাত্ম্য রাখে, সেটা আসছে, সঙ্গে থাকবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু চতুর্থ এবং পঞ্চমে। বৃহস্পতির কানেকশন আপনাদের লগ্নপতির কানেকশন। সাধারণ আবেগগুলো অত্যন্ত বেশি থাকবে। সেন্সিটিভ মাইন্ড আজকের দিনে থাকবে। জ্ঞান বুদ্ধি বিকাশ, পড়াশোনার ক্ষেত্রে ভালো, কর্মঠ দিন থাকবে। কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে প্রাপ্তি এগুলো কিন্তু আজকের দিনে ভালোই থাকবে। পড়াশোনা মোটের উপর ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা খুব সেন্সিটিভ থাকবে। বিশেষত সন্ধ্যা থেকে ভালো ফল পাবেন প্রেমের বিষয়টা। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। স্বউদ্যোগ ভালো ফল পেতে পারেন। জেনারেল ব্যবসা একটু চোখ কান খোলা রেখেই চলতে হবে। চলমান কাজ, ঘুরে ফিরে কাজ, আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলোর মধ্যে ভালো ফল পাবেন। যে কোনো অনলাইন ভিত্তিক কাজগুলো আপনার পক্ষে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেম সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে গতদিন যাতে কোনো সমস্যা ছিল, আজকে জেনারেলি দুপুরের থেকে সেই সমস্যা আস্তে আস্তে মেটার দিকে এগোবে। আর এখানে ফাটকা লাভের যোগ আছে, গৃহ পরিবর্তনের যোগ আছে, বাড়ি গাড়ি গ্যাজেটস কেনাকাটি করা যেতে পারে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ যেতে পারে। এখানে আমি এটুকু বলবো জব ট্রান্সফারের সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিকটা একটু নজর রাখাই প্রয়োজন মিনের জাতক জাতিকাদের ক্ষেত্রে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর আমি এটুকু বলতে পারি, যেহেতু আজকে চন্দ্র বৃহস্পতির কানেকশান, ক্রিয়েটিভ পার্সন যারা ফিল্ড ওয়ার্কিং আছে, যারা অনলাইন ভিত্তিক কাজ করছে তারা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।